ধামরাইয়ে বিয়ে ভাঙার অদ্ভুত ঘটনা। ধামরাইয়ে পাত্রপাত্রীর বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে একটি নাচের ভিডিও ভাইরাল হয়ে যায়। দাবি করা হয় ওই ভিডিওতে নেচেছেন পাত্রী নিজেই। এই ভিডিওটি পাত্রের এলাকায় ছড়িয়ে পড়ে এবং তা দেখে ক্ষিপ্ত হয়ে যান পাত্রের বাবা। তিনি এই বিয়ে বাতিল করে দেন। অন্যদিকে বিষয়টি নিয়ে পাত্রীর বাবা ক্ষুব্ধ হয়ে পাত্রের বাবাকে ফোনের মধ্যে মামলার হুমকি দেন। সেই কল রেকর্ডটিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তবুও পাত্রের বাবা স্পষ্ট জানিয়ে দেন, আমি এমন যাত্রাপালার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব না, এমন মেয়েকে আমি কখনোই আমার ঘরে তুলব না। কিন্তু অনুসন্ধানে জানা যায়, ভাইরাল হওয়া ভিডিওতে যে মেয়েটি নেচেছেন তিনি আসলে পাত্রী নন, তিনি একই কলেজের অন্য এক ছাত্রী। কেউ একজন ইচ্ছাকৃতভাবে পাত্রীর নাম দিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি ছাড়িয়ে দেন। এই ভুল তথ্যের কারণে একটি নির্দোষ মেয়ের সম্মান, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু থমকে গেছে। বাঙালির একটা বদভ্যাস হলো হুজুগে মাতাল হওয়া। কিছু শুনলেই যাচাই না করে বিশ্বাস করে বসে। একটা ভুল তথ্য কত বড় ক্ষতি করতে পারে, এই ঘটনাই তার জ্বলন্ত প্রমাণ। আসুন আমরা সবাই সচেতন হই। অনুগ্রহ করে যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য বিশ্বাস বা ছাড়বেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।